হ্যালো এভরিওয়ান, আমি সৌভিক ঘোষ, আমার চ্যানেল The im10 Vlogs আবারও সবাইকে স্বাগত জানাই। সবাইকে হ্যাপি দীপাবলি, হ্যাপি Kali Puja. তো এখন বাজে হচ্ছে 11:18। এখন যাবো হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর আনতে। কোথায় যাব? জাগুলি পার করে কপিলেশ্বরের ওখানে। তো বন্ধুবান্ধব সব পুজো মণ্ডপের ওখানে চলে এসেছে, আমিও যাব। গাড়ি বলা আছে, সেই গাড়ি করেই আমরা আজকে আমাদের ঠাকুর আনতে যাবো। আমাদের প্রতিমা খুব সুন্দর দেখতে হয়েছে, শুনলাম ঢাকের সাজ দিয়ে সাজানো হয়েছে। তো চলো দেখবো কেমন সুন্দর লাগছে। তোমরাও দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তারপরে কালী পুজোর পরের পার্ট কিন্তু আসবে, যেটা নৈহাটি বড় মাকে নিয়ে আসবে। চলো, আমাদের ঠাকুর আমাদের পুজো মণ্ডপে এখানে চলে এসেছে। তারপরে কেসরিয়া লাল বা দেখো, বিহার বানে সে আয়া ঠাকুর লেকে।
বিহার।
আমাদের ঠাকুর আমাদের পুজো মণ্ডপে চলে এসেছে। আর আমাদের বিহার থেকে ভাই গাড়ি নিয়ে একদম ঠাকুর নিয়ে চলে এসেছে। Just kidding. আমাদের ঠাকুর আমাদের পুজো মণ্ডপে উপস্থিত হয়ে গেছে। এখন অলমোস্ট কটা বাজে? এখন বাজে হচ্ছে 1:28। চলো ভিডিও এখানে এন্ড করছি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। আরও নতুনত্ব ভিডিও সঙ্গে দেখা হচ্ছে।